আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। তো তোমাদের অনার্স প্রথম বর্ষের আবশ্যিক একটি বিষয় এবং তোমাদের অনার্স লাইফের তোমরা প্রথম যে বিষয়ের পরীক্ষার সম্মুখীন হবে সেটাই হচ্ছে এটি, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। তো কিছুদিনের মধ্যেই তোমরা তোমাদের যে রুটিন সেটা পেয়ে যাবে। তো সেই রুটিন দেখবে যে সবার আগেই যে বিষয়ের পরীক্ষা সেটা হচ্ছে এই বিষয়টি। সুতরাং এটা যেহেতু প্রথম বিষয়, তো এই বিষয়ে যদি তোমার পরীক্ষা ভালো হয় তো তোমার যে কনফিডেন্স সেটা একটু বাড়বে এবং বাকি যে পরীক্ষাগুলো আছে সেগুলো তোমার আশা করি ভালো হবে। সুতরাং এই বিষয়ের পরীক্ষা ভালো হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেই জন্যই হচ্ছে আজকের এই আয়োজনটি। এখানে আমি এই বিষয়ের সম্পূর্ণ যে সাজেশন ক খ গ সকল গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এবং এই সাজেশনটি অবশ্যই 2023 শিক্ষাবর্ষের যারা 2024-এ কিছুদিন পর পরীক্ষা দিবে, আশা করি কিছুদিনের মধ্যে রুটিনটা পেয়ে যাবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছ ক বিভাগ এবং পাশাপাশি উত্তরগুলো দেখা যাচ্ছে, এবং এ হচ্ছে খ বিভাগ এবং গ বিভাগের যে প্রশ্নগুলো আছে সেগুলো আমি অধ্যায় ভিত্তিক দেওয়ার চেষ্টা করেছি। এখন সকল বিভাগের যে সমাধান, সে সমাধানটি আমি পিডিএফ আকারে আমার কাছে আছে। তো পিডিএফটা থাকলে সুবিধা কি, এখানে আমি সাজেশনে যতগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করেছি ক খ গ সকল প্রশ্নের সমাধান এখানে তুমি এট এ গ্ল্যান্স দেখতে পারবে। এখানে পৃষ্ঠা নাম্বার, এরপরে সিকোয়েন্স অনুযায়ী, হ্যাঁ, প্রশ্নের সমাধানের সিকোয়েন্স অনুযায়ী এখানে দেওয়া আছে, সবগুলো একসাথে দেখতে পারবে। তো বই থাকলেও এখানে ওই যে খুঁজে বের করার যে সমস্যাটা সেটা আর থাকবে না আর কি। তো যাদের প্রয়োজন আছে তোমরা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করতে পারো, খুবই নগণ্য মূল্যে আমি এটা তোমাদের দিয়ে দিব। ওকে, আমি গত বছরও সাজেশন দিয়েছিলাম, তো সেখানে ভালো একটা মার্কস কমন এসেছে। তো ওই সময় যে পরামর্শটা তাদের জন্য দিয়েছিলাম তোমাদেরকেও সেম পরামর্শটা দিচ্ছি। প্রথম কথা হচ্ছে এখানে তিনটা বিভাগ থাকবে, ক বিভাগে হচ্ছে 10, খ বিভাগে 20 নাম্বার 5টা প্রশ্নের জন্য, গ বিভাগে হচ্ছে 5টা প্রশ্নের জন্য 50 নাম্বার। তো এগুলো বলছিলাম যে ইতিহাস এই যে বিষয়টা আছে এটা আমরা সবাই পারি, কিন্তু লিখতে গেলে সমস্যা হয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে সিস্টেম বলছিলাম আমাদের প্রথমে আমরা যেটা অ্যান্সার করব সেটা হচ্ছে ক বিভাগ, এরপরে আমরা খ বিভাগ অ্যান্সার না করে সরাসরি গ বিভাগ অ্যান্সারে চলে যাব। ওকে, যেহেতু এগুলো একটা প্রশ্ন 10 মার্কস করে। ওকে, এবং সবার শেষে আমরা খ বিভাগ অ্যান্সার দেব। তো এটা করলে আশা করি আমাদের যে পরীক্ষা সেটা ভালো হবে। এবং তোমরা অবশ্যই সময়গুলো ভাগ করে নিবে। ওকে, তো আমি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। প্রথমে ক বিভাগের যে প্রশ্নগুলো আছে সেগুলো একটু দেখে, এখানে উত্তর সহ যেহেতু দেওয়া আছে আমি উত্তর সহ বলে যাচ্ছি, তোমাদের আশা করি এটা রিভিশন হবে পরীক্ষার আগে। ওকে, তো প্রথম প্রশ্ন হচ্ছে যে পদ্মা নদী মেঘনা নদীর সাথে কোথায় মিলিত হয়েছে? সেটা হচ্ছে চাঁদপুরে। ভূপ্রকৃতির বৈশিষ্ট্য অনুসারে বাংলাদেশকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এরপর হচ্ছে 3 নম্বর যে প্রশ্নটা আছে, বাংলা ভাষার উদ্ভব হয়েছে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে। আমার সাথে পড়ে নাও, আশা করি রিভিশন হয়ে যাবে। ওকে, ঐতিহাসিক লাহোর প্রস্তাব কখন উত্থাপিত হয়? 23শে মার্চ 1940। এবং এই প্রস্তাবকে উত্থাপন করছেন সেটা হচ্ছে শেরে বাংলা এ কে ফজলুল হক। ওকে, দ্বি জাতিতত্ত্বের প্রবক্তা হচ্ছে মোহাম্মদ আলী জিন্নাহ। বঙ্গভঙ্গ হয় 1905 সালে আর বঙ্গভঙ্গ রদ হয়েছে 1911 সালে। তো এটা মনে রাখবা। অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? শেরে বাংলা এ কে ফজলুল হক। শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? শেরে বাংলা তিনি হচ্ছে, সরি, সে হচ্ছেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। গতবার সম্ভবত এই প্রশ্নটি এসেছিল। ওকে, পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? Sir Frederick Sir Chalmers Bourne. Okay, এরপরে যুক্তফ্রন্ট গঠিত হয়েছে কত সালে? 1953 সালে 4 ডিসেম্বর। আর যদি বলা হয় যুক্তফ্রন্ট নির্বাচন, তখন সেটা হবে 1954 সালে। ওকে, আমরা 10 নম্বর যে প্রশ্নটি দেখতেছি এখানে হচ্ছে আওয়ামী মুসলিম লীগ গঠিত হয়েছে 1949 সালে 23শে জুন এবং এটার প্রথম সভাপতি, আওয়ামী মুসলিম লীগের প্রথম সভাপতি হচ্ছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়েছে 1947 সালে 1 অক্টোবর। বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়া হয়েছে 1956 সালে। পাকিস্তানে প্রথম সামরিক শাসন জারি করেন ইস্কান্দার মির্জা। মৌলিক গণতন্ত্রের প্রবক্তা হচ্ছে সামরিক শাসক আইয়ুব খান। আর এটার আদেশ দেওয়া হয়েছে, অর্থাৎ মৌলিক গণতন্ত্রের আদেশ দেওয়া হয়েছিল 1959 সালের 27 অক্টোবর এবং এখানে ভোটার ছিল 80,000। ওকে, তো এখানে কিছু ওয়ার্ড দেওয়া আছে, সেগুলোর পুনরূপ আমাদের লিখতে হবে। EBDO, এটার পুনরূপ হচ্ছে elective bodies disqualification order. LFO, এটার পুনরূপ হচ্ছে লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার। PODO, এটার পুনরূপ হচ্ছে public officers disqualification order. So এই পুনরূপগুলো দেখে গেলে হবে না, এগুলো একটু লেখার প্র্যাকটিস করবে যাতে বানান যাতে ভুল না হয়। ওকে, যেহেতু 1 নম্বরের প্রশ্ন, এখানে যদি বানান ভুল হয় তাহলে সেক্ষেত্রে অনেক সময় তুমি নাম্বার নাও পেতে পারো এবং নাম্বার না পাওয়ার সম্ভাবনাই বেশি। 6 দফা দাবি ঘোষণা করা হয়েছে 1966 সালের 5ই ফেব্রুয়ারি এবং লাহোরে। ওকে, এবং সেটার ঘোষক হচ্ছেন শেখ মুজিবুর রহমান। এই 6 দফা এই যে দাবি, এটাকে বাঙালির মুক্তির সনদ বা ম্যাগনা কার্টা নামে পরিচিত।
বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? শেখ মুজিবুর রহমান। তো মুজিবনগর সরকার রিলেটেড অনেকগুলো প্রশ্ন আছে, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা একটু দেখে রাখি। মুজিবনগর সরকারের রাষ্ট্রপতির কথা বলছিলাম যে শেখ মুজিবুর রহমান, উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী হচ্ছেন তাজউদ্দিন আহমেদ। এবং এটা গঠন করা হয়েছে, মুজিবনগর সরকার গঠন করা হয়েছে 1971 সালের 10ই এপ্রিল, আর শপথ তারা পাঠ করছে 1971 সালের 17 এপ্রিল। ওকে, এবং যদি প্রশ্ন করা হয় সেটা কোথায়, সেটা হচ্ছে মেহেরপুর জেলার বৈদ্যনাথ তলার ববেরপাড়া গ্রামের আম্র কাননে। ওকে, মুজিবনগর সরকার ঢাকায় প্রত্যাবর্তন মানে ঢাকায় আনা হয়েছে 1972 সালে 22 ডিসেম্বর। তো এবার শেখ মুজিবুর রহমান রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখি যে শেখ মুজিবুর রহমান স্বদেশে মানে বাংলাদেশে প্রত্যাবর্তন করেছিলেন মুক্তিযুদ্ধের পর 1972 সালের 10ই জানুয়ারি। তো আমি এটা এভাবে লিখছি, তোমরা যখন পরীক্ষা লিখবে অবশ্যই এভাবে 10ই জানুয়ারি 1972 এভাবে লিখবে। ওকে, শেখ মুজিবুর রহমান জাতিসংঘে ভাষণ দিয়েছেন 1974 সালে, সপরিবারে নিহত হয়েছেন, এটা আশা করি সবাই জানো, 15ই আগস্ট 1975। বাকশালের পুনরূপ কি? বাকশাল হচ্ছে বাংলাদেশ, বা মানে বাংলাদেশ, ক মানে হচ্ছে কৃষক, এখানে তালিবাস্য দ্বারা বোঝাচ্ছে শ্রমিক, এই তালিবাস্যের সাথে একটা আকার আছে, এই আকার দ্বারা মানে সরে আ, তো আওয়ামী লীগ বোঝানো হয়েছে, এবং ল দ্বারা লীগ, বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ। বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়েছে শেখ মুজিবুর রহমানকে। বঙ্গবন্ধু উপাধি দিয়েছিলেন কে? তোফায়েল আহমেদ। কখন? 23 ফেব্রুয়ারি 1969। যদি বলা হয় কোথায়? ঢাকার রেসকোর্স ময়দানে। বর্তমানে এটার নাম হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান। আর কিছু প্রশ্ন দেখি। বাংলা ভাষার আদি নিদর্শন হচ্ছে চর্যাপদ। তমদ্দুন মজলিস গঠন করা হয়েছে 1947 সালে 1 সেপ্টেম্বর, এবং যদি প্রশ্ন করা হয় সেটা কে গঠন করছেন? অধ্যাপক আবুল কাশেম। যুক্তফ্রন্ট নির্বাচন যদি প্রশ্ন করা হয় কখন হয়েছে? 1954 সালে। আর যদি প্রশ্ন করা হয় কয়টি দল, সেটা হচ্ছে 4টি দল, এবং দলগুলোর নাম কি? আওয়ামী মুসলিম লীগ, কৃষক প্রজা পার্টি, নেজামে ইসলাম ও গণতন্ত্রী পার্টি। ওকে, সো এগুলো আশা করি ক বিভাগ এই প্রশ্নগুলো তোমরা আমার সাথে পড়ে নিয়েছো। আবারও বলতেছি, পিডিএফ আকারে এগুলো আছে, যাদের প্রয়োজন হয়, যদি কারো প্রয়োজন হয় এখানে নক করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বার। সেতে করে ভালোভাবে ক খ গ সকল বিভাগের প্রশ্নগুলো তোমার রিভিশন হবে এবং পরীক্ষা আশা করি তোমার অবশ্যই ভালো হবে। এবার খ এবং গ বিভাগের অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা দেখি। তো এগুলো সমাধান তো এখন এখানে লেখা সম্ভব না, এগুলো সমাধান আমার পিডিএফ আকারে আছে, তো যাদের দরকার আছে অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। ওকে, তো প্রথম অধ্যায়ের যে প্রশ্নগুলো আছে, 1 নম্বরের যে প্রশ্নটা দেখছি, বাংলাদেশের আর্থসামাজিক এবং জনগোষ্ঠীর উপর ভূপ্রকৃতির প্রভাব, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এদিকে সাইডে সাল দেওয়া আছে, তোমরা এই সাল দেখেও মানে প্রশ্নগুলো বের করে ফেলতে পারো। ওকে, 2 নম্বর প্রশ্ন দেওয়া আছে, বাংলা নামের উৎপত্তি কীভাবে হয়েছিল সেটা ব্যাখ্যা করো। এবং 3 নম্বর যে প্রশ্নটি আছে, স্বাধীন বাংলাদেশের অভ্যুত্থানের পিছনে বাংলা ভাষার অবদান আলোচনা করো। তো এই প্রথম অধ্যায় থেকে এই তিনটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই এই তিনটি প্রশ্ন ভালোভাবে, প্রশ্নের উত্তরগুলো ভালোভাবে দেখে যাবে। ওকে, এবার 2 নম্বর দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ সবাই দেখে রাখি। যে এখানে যে প্রশ্নটি দেওয়া আছে, দ্বিজাতি তত্ত্ব সম্পর্কে আলোচনা করো এবং ভারতীয় উপমহাদেশের সাম্প্রদায়িকতার উদ্ভব ও বিকাশ আলোচনা করো। সো এই দুটি প্রশ্ন বেশি ইম্পর্ট্যান্ট, অবশ্যই তোমরা দেখে যাবে। তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে রাখি, পূর্ব ও পশ্চিম পাকিস্তানের রাজনৈতিক ও প্রশাসনিক বৈষম্যের পর্যালোচনা করো। ওকে, এখানে রাজনৈতিক, প্রশাসনিক প্লাস অর্থনৈতিক সবগুলো এখানে আছে, ভালোভাবে দেখে যাবে। অনেকবার প্রশ্নগুলো আসছে 2014, 16, 17 থেকে 20। পূর্ব ও পশ্চিম পাকিস্তানের বৈষম্যমূলক নীতিসমূহ আলোচনা করো। সো এই দুইটি প্রশ্ন দেখবে ভালোভাবে। চতুর্থ অধ্যায় চলে আসছে। চতুর্থ অধ্যায় হচ্ছে ভাষা আন্দোলন ও বাঙালির আত্মপরিচয় প্রতিষ্ঠা। তো এখানে 8 নম্বরে দুইটি প্রশ্ন দেখি একসাথে, যে 1954 সালে যুক্তফ্রন্ট গঠনের পটভূমি ও এর ফলাফল আমাদের আলোচনা করতে বলছে আর কি। তো এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর একটা প্রশ্ন, এটা গতবার এই কোয়ালিটির একটা প্রশ্ন আসছে, বাট এবারও মানে সবসময় আসে ভাষা আন্দোলন রিলেটেড। সো এই প্রশ্নটি অবশ্যই ভালোভাবে দেখে যাবে যে 1952 সালে ভাষা আন্দোলনের গুরুত্ব আলোচনা করো। এরপরে পঞ্চম অধ্যায় আমরা চলে আসছি, সামরিক শাসন। তো এখানে যে প্রশ্নটা দেওয়া আছে, দুইটি প্রশ্ন এখানে দিয়েছি আমি, যে মৌলিক গণতন্ত্রের বৈশিষ্ট্যগুলো সংক্ষেপে আলোচনা করো এবং দশম যে প্রশ্নটি, সামরিক শাসনের বৈশিষ্ট্যগুলো সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটি লাস্ট কবে আসছে এখানে দেওয়া আছে। ষষ্ঠ অধ্যায় জাতীয়তাবাদের বিকাশ ও স্বাধিকার আন্দোলন। তো এখানে একটি প্রশ্ন পড়লে হবে, সেটা হচ্ছে 1966 সালের 6 দফা যে আন্দোলন হয়েছে সেটার পটভূমি এবং গুরুত্ব লিখো। হ্যাঁ, লাস্ট 18 সাল আসছিল। সপ্তম অধ্যায় আসছি, 1969 সালের গণ অভ্যুত্থান ও 11 দফা আন্দোলন। তো এখানে একটি প্রশ্ন পড়লে হবে যে 1969 সালের গণ অভ্যুত্থানের কারণ ও তাৎপর্য পর্যালোচনা করো। তো 10টি অধ্যায়ের মধ্যে আমরা অষ্টম অধ্যায়ে চলে আসছি। অষ্টম অধ্যায় হচ্ছে যে 1970 সালের নির্বাচন, অসহযোগ আন্দোলন ও বঙ্গবন্ধুর স্বাধীনতা ঘোষণা। তো এখানে যে দুটি প্রশ্ন আছে সেগুলো হচ্ছে 1970 সালের নির্বাচনের ফলাফল ও গুরুত্ব বর্ণনা করো। আরেকটি প্রশ্ন হচ্ছে 1971 সালে মার্চের অসহযোগ আন্দোলন বর্ণনা দাও।
তো এই প্রশ্নটি হচ্ছে নবম অধ্যায়ের, তো এটা এখানে চলে আসছে। আচ্ছা, এটা পড়ে নেবেন যে 1971 সালে মার্চের অসহযোগ আন্দোলনের বর্ণনা দাও। তো নবম অধ্যায়ের আরও দুইটি প্রশ্ন আমরা খেয়াল করি, সেটা হচ্ছে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে শেখ মুজিবুর রহমানের অবদান আলোচনা এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটি গতবার আসেনি, এই বছরের জন্য ইম্পর্টেন্ট। তো এই হচ্ছে দুইটি প্রশ্ন, ভালোভাবে দেখে যাবো তোমরা। দশম অধ্যায়, সর্বশেষ অধ্যায় চলে আসছি। দেশ পুনর্গঠনে বঙ্গবন্ধু সরকারের গৃহীত পদক্ষেপগুলো আলোচনা, আরটা হচ্ছে বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন সম্পর্কে একটা টিকা লিখতে বলা হয়েছে এখানে, লাস্ট 21 সাল আসছে। তো এই ছিল সাজেশন। আশা করি তোমরা যদি একটু ভালোভাবে সাজেশনের যে প্রশ্নগুলো আছে সেগুলো পড়ে যেতে পারো এবং পিডিএফ আকারে যেটা আছে একটা গ্ল্যান্স যদি দেখে যেতে পারো, তাহলে আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। বা তোমরা চাইলে তোমাদের বইয়ের যেগুলো পড়ছো সেগুলো ভালোভাবে রিভিশন দিতে পারো। ওকে, তো সবার পরীক্ষা ভালো হোক সেই আশাবাদ ব্যক্ত করে এবং তোমাদের সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।